আহ, আমি বলছিলাম যে যে আপডেট এসছে ক্যাং ডাইনাস্টির নামটা পাল্টাবে এবং ক্যাং ডাইনাস্টিকে দুটো পার্টে করবে।
হুম,
এবার যদি নাম পাল্টায় তাহলে কি নাম হতে পারে? অ্যাভেঞ্জার্স মানে ক্যাং এর নামকে সরিয়েই দেবে না ক্যাংকেই পাল্টে দেবে? আর দুটো পার্টে করলে কিরাম কি করতে পারে বলো?
দুটো পার্ট তাহলে তো সিক্রেট ওয়ার হচ্ছে নাকি?
না না না, এখন নিউজ আসছে ক্যাং ডাইনাস্টি দুটো পার্টে, সেকেন্ড ওয়ার দুটো পার্টে, মোট চারটে পার্টের মুভি, মোট চারটে।
চারটে অ্যাভেঞ্জার্স মুভি।
তাহলে তাহলে আমার কি মনে হয় জানিস, তাহলে মানে যেহেতু জোনাথন মেজার্সের ক্যাং একটা স্ট্যাবলিশ হয়ে গেছে, তাকে নিয়ে ক্যাং ডাইনেস্টি একটা পার্টের হচ্ছিল, হয় নতুন কোনো ক্যাং আনবে, এনে প্রথম পার্টটায় তার চেহারাটা ভালো করে ইন্ট্রোডিউস করিয়ে নিয়ে সেকেন্ড পার্টটায় তাকে থ্রেট হিসাবে দেখাবে ক্যাং ডাইনেস্টির, অথবা ডুম ডাইনেস্টি, দুটো পার্টে
কিরাম করে? হুম হুম।
আর আমার যেটা মনে হয় সেটা হচ্ছে একবার মানে ন্যাড়া বেলতলা দিয়ে গেছিলো আমাদের marvel, ঠিক আছে, নিয়ে ফেসে গেছে।
ডুমকে স্ট্যাবলিশ করবে একটা একটা।
এবার সে ক্যাং ডাইনেস্টি দুটো পার্টে এই জন্য করবে, সেখানে not only Kang থাকবে, সেখানে আরও অনেক ভিলেন থাকবে যাদেরকে তারা সাইডে রাখবেই। এবার সেটাকে এমন নয় যে সবাই মিলে একসঙ্গে ছোটাছুটি করে মারপিট করবে, সেটা নয়।
হুম।
হয় পোস্ট ক্রেডিটে রাখলো ডক্টর ডুমকে বা অন্য কাউকে, যাতে ফিউচারে এ লাফড়া করলে নতুন আমাদের ক্যাং রিকাস্টেও যদি লাফড়া করে যাতে ইজিলি তারা সেটাকে সুইচ করতে পারে। কারণ এই সময়ে ডক্টর do, বলো বলো আজিদা তুমি বলো।
না না, তুই, আমি থামাইনি ওই জন্যে, কারণ জরুরি কথা ছিল না, বলতে থাক।
না বলো বলো বলো।
ওই যে তুই বললি না যে ন্যাড়া একবারই বেলতলায় যায়, marvel এমন একটা ন্যাড়া বেলতলায় গিয়ে বেল মাথায় পড়েছে, বেলতলাতেই দাঁড়িয়ে আছে, ও সরছে না, দাঁড়িয়ে আছে।
না তুমি বুঝতে পারছো না ন্যাড়া, তুমি বুঝতে পারছো না, ও সরছে সরছে না, তুমি বুঝতে পারলে না।
যদি দাঁড়িয়ে না থাকতো কেউ মিস marvel বার করে, কেউ হকাই বার করে, কেউ she Hulk বার করে, ও দাঁড়িয়ে আবার বেলের অপেক্ষা করছে,
তুমি আমি আমি বলছি marvel বেলতলা দিয়ে গেল, সি হালকের বেল পড়লো মাথায়, ঠিক আছে, না দাঁড়িয়ে না, ও
ও দাঁড়িয়ে রইলো, পড়লো না।
শিহালকের বেল, শিহালকের বেল।
পালিয়ে এসছে, পালিয়ে এসে পরের প্রজেক্টে এসে অন্য বেলতলা দিয়ে গেছিলো যে হয়তো এখানে বেলটা পড়বে না, কিন্তু সেখানেও পড়েছে।
পড়ার পর সেখানে দাঁড়িয়ে আছে ভাই, ওর অপেক্ষা করছে ইচ্ছে করে, বেল ওর নেশার মধ্যে ঢুকে গেছে।
উফ।
যাই হোক, কাজের কথা বল।
হুম, তো ওটাই আমার মনে হয় দুটো পার্টে করলেও ক্যাং ডাইনেস্টি একটা করবে, আর একটা ক্যাং ডাইনেস্টি নামটা চেঞ্জ করবে। এবার ক্যাং ডাইনেস্টি করলে সেটা সেকেন্ড পার্ট হবে, প্রথম পার্টটার নাম অন্য কিছু হবে। আর এখন তো এটাও রুমার শুনছি ক্যাং ডাইনেস্টিতে নাকি আমাদের ফ্যান্টাস্টিক ফোর ইনক্লুড থাকবে না, আমাদের ডক্টর স্ট্রেঞ্জও ইনক্লুড থাকবে না, যাতে তারা অ্যাভেঞ্জার্সরা হারতে পারে, আর হারার পরে তারপরে ওরা ইনক্লুড হয়ে হারাবে। এবার আমাকে তোমরা বলো অ্যাভেঞ্জার্স ক্যাং ডাইনেস্টি তাহলে থাকবে কি?
আমি আমি ওটাই বলতে চাচ্ছিলাম। আম- বলো বলো।
কারণ ডক্টর স্ট্রেঞ্জ থাকছে না, ফ্যান্টাস্টিক ফোর থাকছে না,
আমি ওটাই বলতে চাচ্ছিলাম।
আচ্ছা, ইয়াং অ্যাভেঞ্জার।
না না, আমি বলছি আমি বলছি।
শোনো না, ইয়ং অ্যাভেঞ্জার্সের মধ্যে এরা থাকছে না, কারণ এরা তো নতুন অ্যাভেঞ্জার্স বানাচ্ছে, মানে মেন অ্যাভেঞ্জার্স তাহলে থাকছে কি?
হুম।
কামালা
হ্যাঁ।
আমার বলো, আমি বলছি আমি বলছি।
খানকে তো
প্রথমত আমার কি মনে হয় যে জোনাথন মেজার্সকে পুরো রিকাস্ট করবে, স্টোরি পাল্টাবে না, যা দেখেছো ওটাই থাকবে, স্টোরি কিছু পাল্টাবে না।
হুম হুম
যে ছিল অ্যান্ট মানে ক্যাং দি কঙ্কারার, ও হচ্ছে মেন ভিলেন হবে মাল্টিভার্স সাগার।
হুম।
জোনাথন মেজার না, অন্য অ্যাক্টার, কিন্তু ক্যারেক্টার সেম।
হুম।
এটা মাথায় রাখো, ঠিক আছে?
হুম হুম।
হুম।
এইবার যেটা বলছো না প্রিন্সে কেউ থাকবে না, ও থাকবে না কারণটা কি আমার মনে হয় ওই যে ক্যাং দি কঙ্কারার, ও প্রথমে অ্যাটাক করতে আসবে হচ্ছে মেন আর্থে, আমাদের mcu র মেন আর্থে। তার মধ্যে বর্তমানে কোনো বড় অ্যাভেঞ্জার নেই, ক্যাপ্টেন marvel নেই, থর নেই, ডক্টর স্ট্রেঞ্জ নেই, কোনো বড় অ্যাভেঞ্জার নেই, সব বাচ্চারা আছে।
কেন ডক্টর স্ট্রেঞ্জ নেই কেন?
ডক্টর স্ট্রেঞ্জ এর সঙ্গে ও চলে গেছে
কোনো ডাইমেনশনে না, ক্লিয়ার সাথে
ও হ্যাঁ
ডার্ক ডাইমেনশন।
কোন ডাইমেনশনে।
হ্যাঁ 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 মনে পড়েছে, ইয়াদ আয়া।
এবার এরম করে এরম করে এরম করে কি হয় বলতো, ওই যে একটা মুভির মধ্যে যারা অ্যাভেঞ্জার্স ক্যাং ডাইনেস্টির পার্ট ওয়ান হবে, ওর মধ্যে কি হবে থাকবে অল- থাকবে বেশিরভাগই ইয়াং অ্যাভেঞ্জার্স এবং কটা বয়স্ক সেরম যারা পাওয়ারফুল, সাপোজ হকাই সেরম পাওয়ারফুল না, এরা থাকবে হচ্ছে প্রথম পার্টে। এরম করে কি হবে, ক্যাং প্রথম মুভিতে ওর একটা ও একটা ক্ষমতা দেখিয়ে দেবে, ওটা অরিজিন স্টোরি দেখিয়ে দেবে, এবং যারা ইয়াং অ্যাভেঞ্জার ওদেরকে ওরা স্টোরি ডেভেলপ করতে পারবে, মানে marvel থেকে ভালো করে লেখা থাকে, ডেভেলপ ওরাও হয়ে গেল, ক্যাংয়েরও আসা হয়ে গেল, ক্যাংয়েরও তোমরা মোটিভ বুঝে গেলে। এবার সেকেন্ড পার্টে কি হবে, সাপোজ সাংচি বেঁচে আছে, এবার সাংচি যে নামটা বেরিয়েছিল মুভির, যে সাংচি রেকেজ অফ টাইম, ওর মধ্যে সাংচি ওয়াং মিলে অন্য ডাইমেনশন থেকে কাউকে না কাউকে নিয়ে আসলো হেল্প করার জন্য, টিমটা একটু বড় হলো, ওইটা হবে সেকেন্ড পার্ট।
হুম হুম হুম। হুম। হ্যাঁ,
ওই পার্টেও ক্যাংই ধরো জিততো, ঠিক ক্যাং একটু মাল্টিভার্স লেভেলে চলে গেল, এবার অন্য অন্য ইউনিভার্স।
ক্যাংকে জেতাতেই হবে, ক্যাং ডাইনেস্টির দুটো পার্ট হোক যতটা হোক জেতাতেই হবে।
ওটা দেখো না, পার্ট ওয়ানে শুধু আর্থের পরে রিস্ক, সেকেন্ড পার্টে তুমি একটু বড় করে ইউনিভার্স লেভেল বা মাল্টিভার্স লেভেল একটা দুটো ইউনিভার্সকে নিয়ে আসলে, টোটোবিকে নিয়ে আসলে।
কারণ হ্যাঁ, এটা আইডিয়া ঠিক, কারণ ক্যাং প্রথম পার্টে আর্থ ডিস্ট্রয় মানে তোমার কঙ্কারার করার পরে সে তো আর থাকবে না, সে মাল্টিভার্সে ছুটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করে
হ্যাঁ, ওরম করে সেকেন্ড পার্টে তুমি স্কেল একটু বড় করলে, সেকেন্ড পার্টেও ক্যাংই জিতলো।
হ্যাঁ
এইবার যখন হচ্ছেই না, তখন তুমি তখন ঠিক করলে এবার সিক্রেট ওয়ার করতে হবে, এইবার সব ইউনিভার্স থেকে লোক আসছে,
হ্যাঁ
এবার হ্যাঁ, এবার সিক্রেট ওয়ারের একটা খুব ভালো পয়েন্ট, তোমার কথা থেকে আমি একটা মানে কাহিনীটা বাড়াতে চাই।
বুঝলে?
খুব ভালো একটা জিনিস হবে যদি লোকিকে মেরে ফেলতে পারে, কারণ আমরা সিক্রেট ওয়ার কমিক্সে দেখেছিলাম এপিসোড
হ্যাঁ।
লোকি তো মরবেই, লোকি মরবেই,
প্রথম প্রথম
এপিসোডের
লিখে নাও।
ইস্যুতে,
শুরুতে ইউনিভার্স ধ্বংস হচ্ছে, এবার লোকি যদি মারা যায় লজিক্যালি ইউনিভার্স ধ্বংস হবে।
হ্যাঁ প্রথমে ইউনিভার্স ধ্বংস হচ্ছে, এবার ইউনিভার্সটা, হ্যাঁ এবার ইউনিভার্স বাঁচিয়ে রেখেছে লোকি, এবার লোকিকে মেরে দিলে তো ওর হাত থেকে সব চলে যাচ্ছে, তাহলে ইউনিভার্স ধ্বংস হয়ে গেল ইজিলি। তাছাড়া প্রতিটা ইউনিভার্স ধ্বংস করতে পারছে না তো, কারণ আমাদেরকে কি দেখিয়েছিল, বিয়ন্ডাররা ইউনিভার্স ধ্বংস করেছে বা যা কিছু হয়েছে ইনকারশন ওদের জন্য হয়েছিল, এবং শুরুতেই কি হচ্ছে পুরো ইউনিভার্স শেষ, এবং একটা নতুন প্ল্যানেট ব্যাটেল ওয়ার্ল্ড বলে আছে, যেখানে ডক্টর ডুম রাজত্ব করছে বিভিন্ন ইউনিভার্সের, আরে যত ইউনিভার্সের থর আছে সবকে নিয়েও নিজের পুলিশ হিসেবে রেখেছে, হাজার হাজার থরের পুলিশ।
জানি, হ্যাঁ জানি।
ঠিক ঠিক আছে।
আমার কি মনে হয় বলো তো, ওই ওই এখানে ওইটা করবে না, আমার মনে হয় এখানে ফার্স্ট পার্টে যেটা বললাম ক্যাং দি কঙ্কার আসবে, ইউনিভার্স একটা ইউনিভার্স উড়িয়ে দেবে।
পর- হ্যাঁ,
সেকেন্ড পার্টে করতে পারে যেটা ক্যাংয়ের ছিল না কাউন্সিল, যেটা ক্যাংয়ের কাউন্সিল, ওর একটা অ্যাঙ্গেল থাকতে পারে, বড় অ্যাঙ্গেল, যেটা ওই যে ইমমর্টাস, ওদের একটা বড় অ্যাঙ্গেল থাকতে পারে, সবাই একদিকে এই ক্যাং একদিকে, এরমও করতে পারে, মানে অনেক অপশন আছে।
মানে তুই বলতে চাইছিস অ্যাভেঞ্জার্স ক্যাং ডাইনেস্টির সেকেন্ড পার্টে one Kang versus others Kang. কিন্তু সেটা করলে অ্যাভেঞ্জার্স নামটা কেন দিচ্ছে?
আমি কেন বলছি বলো তো, এই দেখো অ্যাভেঞ্জার্স থাকবে তো মিশন ইমর্টালের মধ্যে, অ্যাভেঞ্জার্স থাকবেই।
এবার হ্যাঁ, এখানে একটা জিনিস হতে পারে, ক্যাংয়ের মধ্যে কোন একটা ভেরিয়েন্ট যে হবে তোমারই আমাদের আইল্যান্ড, সে অ্যাভেঞ্জার্সের টিমে থাকবে,
আমি কেন বলছি বলতো?
হ্যাঁ, সেটা হতে পারে,
তার জন্য অ্যাভেঞ্জার্স ক্যাং
এই তো দেখো,
সেটা হতে
ডাইনেস্টি, এও তো ক্যাং
আমার এখানে কি মনে হয়, থ্যানোস যেরকম ভিলেন, থ্যানোস যেরকম ডেভেলপ ছিল ইনফিনিটি সাগার মতো, ওরকম কিন্তু ক্যাং এখনো ডেভেলপ না।
না।
কোনো রকম ভাবে।
এবার ক্যাংকে তোমার সেই লেভেলে আনতে গেলে তোমার একটা মুভি লাগবে শুধু ওকে ডেডিকেট করে। সেরকম ছিল না ইনফিনিটি ওয়ার, ইনফিনিটি।
এবার তার আগেও আমি যেটা বলতে চাই, ওদের কাছে আর একটা চান্স হচ্ছে, যেহেতু ক্যাং রিকাস্ট হচ্ছে, আগামী তিন চারটে মুভির প্রজেক্টে ক্যাংকে দেখা, কারণ আমরা দেখেছি তিনটে ক্যাং বসেছিল এবং অনেক ক্যাং ছিল, এবার প্রতিটা দেশে নিজের ভেরিয়েন্টদের পাঠাচ্ছে, তাহলে আমাদের একটা ভয় থাকবে ওদের নিয়ে।
এবার ব্যাপারটা হচ্ছে কিন্তু প্রত্যেকটা মুভি বা সিরিজে আমরা যে কটা ক্যাং এর ভেরিয়েন্টকে দেখেছি সবকটা কিন্তু হেরে গেছে শেষে গিয়ে।
হুম, ওটা উচিত হয়নি।
আমার মতে বলে এরকম টুকটাক কিছু মুভি আনা উচিত যাতে ক্যাং এর ভেরিয়েন্ট জিতে যাক, কারণ আমরা
আমার
বা বা
বিশ্বাসই
কি মনে হয়, আমার মনে হয় শোনো, আমার মনে হয় শোনো,
বা এরকমও দেখাতে পারে যে কোনো একটা ক্যাং, যেমন ধরো আমাদের ওই অ্যান্টম্যান থ্রি, যেটা মেন ভিলেন আমরা বলছি, যদিও যদি এমন হতো যে ও হেরে গেল, ধরো ওকে যেহেতু অন্য কাহিনী দেখাচ্ছে, আমি বলতে চাই ওরকম কোনো একটা ক্যাং এলো, এসে হেরে গেল, ঠিক আছে, এবং হারার পরে সে তো ফিরে যাচ্ছে নিজেরই কাউন্সিল অফ ক্যাংয়ে, তাকে এই তিনজন ক্যাং সবার সামনে একদম মেরে দিল যে তুই যখন হেরেছিস তোকে রাখবো না, সবার ভয় ধরে যাবে মনের মধ্যে, যখন ওই ক্যাংকে মেরে দিল তাহলে এই কত বড় বদমাশ হতে পারে, এরা তিনজন, যে তিনজনকে দেখিয়েছে।
আমি বললাম marvel এখানে কি করতে চাচ্ছিল?
হুম
marvel চাচ্ছিল হচ্ছে এরম দেখাতে যে তোমরা ক্যাংকে যতবারই হারাও আবারও ফিরে আসবে।
হুম,
এরম ওরা দেখাতে যাচ্ছে, ওই জন্য বেকের টাইম লিকে হারিয়ে দিল, প্রথম ওই যে হিউ রিমেসকেও আর গায়েব করে দিল।
বা হিউ রিমেন্সকেও হারিয়ে দিল।
ওরম করে দেখাচ্ছে যে যতই হারাস ও চলেই আসবে, এরম ওরা করতে যাচ্ছিল।
ও চলে আসবে, কারণ ওর অনেক ভেরিয়েন্টস, তুই হারাতে পারবি না,
হুম হুম হুম।
কিন্তু ব্যাপারটা এ-, এক্ষেত্রে কি বলতো, এক্ষেত্রে আমরা ওই লোকির মতন কেস হয়ে যাচ্ছে, লোকি
এ না হলে ও আসবে, থ্রেডটা ফিল হবে না। ওটা তো বলছি,
থ্রেডটা বিল্ড হচ্ছে না, না থ্রেডটা বিল্ড হচ্ছে না কেন বলতো?
হারবে চলে আসবে,
থ্রেড বিল্ড হচ্ছে না প্রথম কারণটা হচ্ছে যে কটা কাজ পর্যন্ত ক্যাং এসছে শুধু মুখে বলছে ওরা, মুখে কিছু করে দেখাচ্ছে না।
বিগ থ্রেট লাগ। ওই যে তুই অ্যান্টম্যানের ক্যাংটার কথাই বল, ও শালা বললো যে আমি এত অ্যাভেঞ্জার্স কে মেরেছি, অত অ্যাভেঞ্জার্স কে মেরেছি, সেই জিনিসটা ফিল হলো না তো, ওইটাই তো ব্যাপার।
কেন ফিরো না? মুখে বলেছে বলে।
হ্যাঁ,
এরা মুখে বলেছে, এবং কি এরা যদি লাইভ অ্যাকশন দেখাতে না পারছো, কমসে কম হোয়াট ইফে দু তিনটে এপিসোড দেবে, একটা সিজনে মেন ভিলেন ক্যাংকে কর না রে ভাই, কি প্রবলেম আছে?
তো তুমি তুমি আমাকে একটা সিন দেখাও। হুম।
এইটা, এইটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অসুবিধা কিসে?
আমার মতে বলে what if এর একটা
তোমার কাছে অ্যানিমেশন আছে, তোমার কাছে সব কিছু আছে, অ্যানিমেট করে একটা ক্যাং বানা, একটা ক্যাং বদমাশি দেখা।
ক্যাং বানাতে পারতো ওরা।
কিন্তু এরা দেখছো এখন ইনফিনিটি সাগা ছটা স্টোন থেকে উঠতেই পারছে না কেউ, ওই স্টোনেই
আচ্ছা
না, না,
পড়ে আছে।
আমি বলি, হ্যাঁ, আমায়
হ্যাঁ, এই
এবার আমি তোমাদেরকে বলি,
আমায় এটা বলো, আমায় এটা বলো।
এ- এবার এই যে স্নিগ্ধ, একটা কথা বলি আমি ছোট, স্নিগ্ধ বললো না যে স্নিগ্ধ বললো না যে অ্যাভেঞ্জার্স এন্ড গেমের পরে একটা ভালো কিছু দেওয়া উচিত ছিল।
পুরো marvel এর মধ্যে স্টোনগুলো হচ্ছে ছোট জিনিস।
আমার মতে বলে অ্যাভেঞ্জার্স এন্ড গেমের পরে ওয়ান্ডা ভিশন না এনে হোয়াট ইফটাকে দেওয়া উচিত ছিল।
হুম,
তাহলে কি বলতো,
হুম, তাও কাজে দিত, লেভেল থাকতো।
বা বা লোকি সিজন ওয়ান, বা লোকি সিজন ওয়ান,
তাহলে কি বলতো, ইনফিনিটি সাগার টাচটাও আমরা পেতাম, যে হ্যাঁ ইনফিনিটি সাগার পরেই হচ্ছে এটা, পাশাপাশি মাল্টিভার্সের টাচও পাচ্ছি, আবার দুটো একসাথে, মানে আমরা মাল্টিভার্সটাও বুঝতে পারছি ইনফিনিটি সাগার টাচে।
বা লোকি সিজন ওয়ান বেটার হতো।
বুঝতে পেরেছিস? ইনফিনিটি সাগা মাল্টিভার্স একসাথে দেখতে পাচ্ছি, তো সেক্ষেত্রে জিনিসটা আরো বেশি বেটার হতো। এরা মাল্টিভার্স সাগার মধ্যে এখনো ইনফিনিটি স্টোন নিয়ে সেই জ্বালাতন হাতের মধ্যে নিয়ে ঘুষি মারছে, যা সেই এন্ড গেমে হয়ে গেল।
ওই যে ওই তো আমি তোমার আমাদেরকে এই যে মাল্টিভার্স সাগার মধ্যে এখন সব থেকে পাওয়ারফুল ওয়েপেন দেখিয়েছে আমাদের মেবি টেন রিংস, ঠিক আছে,
হুম।
হুম হুম
যেটা কমিকে হচ্ছে রিং আর আমাদের মুভিতে দেখিয়েছে বেঙ্গল টাইপের, মানে বালা টাইপের, হ্যাঁ বা বালা।
চুড়ি বালা।
তো নাম টেন রিংস, আমি টেন রিংসই বলি। কমিক্সে টেন রিংসের পাওয়ার আর আমাদের ইনফিনিটি স্টোনের পাওয়ার উনিশ বিশ,
হুম হুম
তাহলে মানে তোমরা এখনো ইনফিনিটি স্টোন থেকে উঠতে পারছো না। আর এই পুরো marvel এর মধ্যে ইনফিনিটি স্টোন বা তোমার এই টেন রিংস একদম ছোট্ট জিনিস, মানে বলতে পারো একটা পুরো বইয়ের মধ্যে একটা চ্যাপ্টারের একটা লাইন হচ্ছে ইনফিনিটি স্টোন, আমি যেটা বিশ্বাস করি।
একটা জিনিস আমাকে বল, এই টেন রিংসটা কি আহ কোন রকম ভাবে গ্রিন ল্যান্টার্নদের আঙুটি আংটির কপি?
না সেটা ঠিক নয়, কিন্তু হ্যাঁ ওরকম বলতে পারো।
আমি কমিক্সের টেন রিংস এর কি আলাদা আলাদা পাওয়ার আছে আমি এটা জানি না।
হ্যাঁ প্রতিটা রিংয়ের আলাদা আলাদা পাওয়ার আছে কমিক্সে।
হুম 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 হুম।
মানে যেমন ইনফিনিটি স্টোনে আছে ওরকম।
ইনফিনিটি স্টোন আমি বলছি তো সেম টু সেম, শুধু এখানে দশটা, দশটা হাতে আঙুলে দশটা আংটি, সেম পাওয়ার।
আচ্ছা আচ্ছা, এক একটা এর এক একটা পাওয়ার।
এবার যেহেতু এবার যেহেতু মুভিতে দেখালে সেম জিনিস হয়ে যেত, Infinity Saga, time stone, mind stone এই ধরনের জিনিস হয়ে যেত বলে এটাকে বালা করে দিয়েছে এবং এর একটা নতুন পোটেন্সিয়াল দেখিয়েছে। কমিক্স এরকম নয়।
এবার না, এর এর পাওয়ার একটাই যে এটার সাহায্যে যে ইয়ে সে মানে ফিজিক্যালি ভালো লড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এবং টাইম স্টোনের পাওয়ার আছে বলে তার নিজের বয়স বাড়ছে না, এরকম বলতে পারো, ঠিক আছে, এরকম জিনিস বলতে পারো তুমি, কিন্তু কমিক্সের যে হুম আচ্ছা সানি ভাই লিখেছে, আপনারা যদি marvel গুলো মুভিগুলো বানাতেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ব্লকবাস্টার হতো।
আচ্ছা প্রিন্স, কমেন্টটা পড়ে নাও।
ভাই মুভি বানানোটা
হান্ড্রেড পার্সেন্ট একদম।
আমরা যাই বানাবো ব্লকবাস্টার।
বলতে পারছি না, আমি যদি এখানে থাকতাম আমি স্টোরিগুলো এরকমভাবে চাইতাম, আর আমি চাইতাম ডিরেক্ট করুক আমাদের রুসো ব্রাদার্স, ইচ্ছা না থাকলে পায়ে ধরে ডিরেক্ট করাতাম।
পায়ে ধরে ওকে, না না, মাল্টিভার্স অফ ম্যাডনেস আমি ওকে দিয়ে, ওদের দিয়ে ডিরেক্ট করাতাম।
হুম।
আর রুসো ব্রাদার্সকে যে মাল্টিভার্স অফ ম্যাডনেস দিয়ে ডিরেক্ট করাতে, তাহলে ও কি করতো মাল্টিভার্স অফ ম্যাডনেসে।
আচ্ছা এক মিনিট এক মিনিট এক মিনিট।